Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের কিন্তু বহু প্রতীক্ষিত পুলিশ পরীক্ষার তারিখগুলো কিন্তু অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়ে গেল। তোমাদের WBPSI, KPSI, WP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল এই সমস্ত পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। তো দেখো, বর্তমানে কিন্তু আমরা রয়েছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তো প্রথমেই দেখো, তোমাদের যে WBPSI West Bengal পুলিশের যে সাব ইন্সপেক্টর পরীক্ষার প্রিলি পরীক্ষা, সাব ইন্সপেক্টরের যে প্রিলি পরীক্ষা, সেই পরীক্ষার তারিখ কিন্তু আগামী 12ই অক্টোবর 2025-এ কিন্তু হতে চলেছে। অর্থাৎ তোমাদের পুলিশের সাব ইন্সপেক্টরের যে প্রিলি পরীক্ষা, সেই প্রিলি পরীক্ষা কিন্তু আগামী 12ই অক্টোবর, অর্থাৎ দুর্গাপূজার পরেই, কালী পুজোর আগেই কিন্তু এই পরীক্ষা সংগঠিত হতে চলেছে। এটা কিন্তু এইমাত্র সবেমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হলো। নেক্সট দেখো, তোমাদের কলকাতা পুলিশ এসআইয়ের যে ফাইনাল রিটেন এক্সামিনেশন অর্থাৎ মেইনস পরীক্ষা, ওকে, সেই মেইনস পরীক্ষা আগামী 15ই অক্টোবর, অর্থাৎ দেখো ব্যাক টু ব্যাক এই পরীক্ষাগুলো কিন্তু সংগঠিত হতে চলেছে। তো দেখো, 12ই অক্টোবর কিন্তু রবিবার রয়েছে, কিন্তু 15ই অক্টোবর তোমাদের বুধবারও কিন্তু এই পরীক্ষাগুলো হতে চলেছে। তোমাদের কিন্তু আমি অনেকদিন আগে থেকেই বলে দিয়েছিলাম, পুলিশ বোর্ড কিন্তু একদম মুখিয়ে রয়েছে, তারা কিন্তু মারাত্মক লেভেলের প্রস্তুতি নিয়ে রয়েছে এই পুলিশের পরীক্ষাগুলো সম্পূর্ণ করার জন্য। দেখো, সবেমাত্র কিন্তু তোমাদের ওবিসি সংক্রান্ত পজিটিভ নিউজ এসেছে, এরই মাঝখানে কিন্তু তোমাদের সমস্ত পুলিশ পরীক্ষা ডিক্লেয়ার করা হয়েছে। নেক্সট দেখো, তোমাদের বহু প্রতীক্ষিত West Bengal Police Constable WBP constable 2024-এ তোমাদের যেটা ফর্ম ফিল আপ হয়েছিল, দেখো সেই পরীক্ষাটা কিন্তু আগামী 30 নভেম্বর, 30/11/2025 রবিবার 30 নভেম্বর কিন্তু হতে চলেছে। অর্থাৎ মোটামুটিভাবে কিন্তু হাতে এখনও তোমাদের সময় রয়েছে পুরো তোমাদের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, পুরো মোটামুটি 3 থেকে 4 মাস এখনও কিন্তু সময় রয়েছে এই কনস্টেবল পরীক্ষার প্রিপারেশনের জন্য। নেক্সট দেখো, তোমাদের ব্যাক টু ব্যাক দেখো প্রত্যেকটা পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। নেক্সট দেখো, তোমাদের কলকাতা পুলিশের যে প্রিলি পরীক্ষা, তোমাদের ডাব্লিউবির কিন্তু একটাই পরীক্ষা, সেই পরীক্ষাটা আগামী হবে 30 নভেম্বর। আর তোমাদের কলকাতা পুলিশের যে প্রিলি পরীক্ষা, সেই পরীক্ষাটা কবে হবে দেখো, সেই পরীক্ষাটা তোমাদের আগামী 1/2/2026, অর্থাৎ তোমাদের 2 ফেব্রুয়ারি 2026-এ কিন্তু এই পরীক্ষা হতে চলেছে। সুতরাং তোমরা যারা ডাব্লিউবিপির পরীক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু হাতে আর মোটামুটিভাবে 3-4 মাস সময় রয়েছে, খুব ভালো করে কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। দেখো ব্যাক টু ব্যাক তোমাদের এই 4টা পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি তোমাদের পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেল। তোমাদের প্রথমেই পরীক্ষা হবে WBPSI প্রিলি পরীক্ষা, যেটা আগামী 12ই অক্টোবর হতে চলেছে। নেক্সট দেখো, তোমাদের কলকাতা পুলিশের যে এসআই মেইনস পরীক্ষা, সেই মেইনস পরীক্ষাটা হবে আগামী 15ই অক্টোবর, অর্থাৎ 3 দিন পরেই হবে। নেক্সট দেখো, তোমাদের ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষাটা হবে আগামী 30 নভেম্বর, 30/11/2025। আর তোমাদের কলকাতা পুলিশের যে প্রিলি পরীক্ষা, সেই পরীক্ষাটা হবে আগামী 1/2/2026। অর্থাৎ এতদিন ধরে তোমরা যারা চিন্তায় ছিলে যে তোমাদের পুলিশ পরীক্ষাগুলো কবে হবে, আদৌ হবে কি হবে না, দেখো অলরেডি কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তোমাদের এই ডেটগুলোতে কিন্তু পরীক্ষা হতে চলেছে। এখন প্রশ্ন হলো তোমাদের প্রিপারেশন কতটা রয়েছে, তোমরা কতটা ভালো করে প্রস্তুতি করতে পারছো, কতটা ভালো করে পরীক্ষা দেবে। তো দেখো তোমরা যদি আমাদের সাথে প্রস্তুতি করতে চাও CRP Academy তত্ত্বাবধানে, দেখো অলরেডি 31শে জুলাই মানে আজকে থেকে নতুন একটি পুলিশ পরীক্ষার ব্যাচ শুরু হয়েছে, খাকি চ্যালেঞ্জ কোর্স। দেখো তোমাদের পরীক্ষার আগে যে চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জের জন্য কিন্তু খাকি চ্যালেঞ্জ কোর্স আমরা কিন্তু 3 মাসের মধ্যে পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেবো। অর্থাৎ অক্টোবর মাসের লাস্টেই কিন্তু পুরো সিলেবাসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তোমাদের WBP কনস্টেবলের তো একটাই পরীক্ষা এবং কলকাতা পুলিশের প্রিলি ও মেন্স পরীক্ষা, এই দুটো পরীক্ষার জন্য কিন্তু এই ব্যাচটা কভার হয়ে যাবে। পুরো জিকের আমরা কিন্তু অধ্যায় ধরে ধরে সমস্ত সাজেশন ক্লাসগুলো প্রোভাইড করব। ইংরেজি, গণিত, রিজনিং, অধ্যায়ভিত্তিক class, video class, mock test, live doubt clearing class, সমস্ত কিছু তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। দেখো সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, ব্যাচের বৈশিষ্ট্য কী রয়েছে, পরীক্ষায় তোমরা কিন্তু 8 থেকে 90% প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। বিগত বছরও প্রচুর ছেলেমেয়ে কিন্তু আমাদের এই ব্যাচগুলো থেকে কমন পেয়েছে এবং তোমরাও কিন্তু এই বছর পেয়ে যাবে। বিগত বছরে কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায়, বিশেষ করে পুলিশ পরীক্ষায় কিন্তু প্রচুর ছেলেমেয়ে সফলতা পেয়েছে। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলের ক্লাস তোমরা এই ব্যাচে পেয়ে যাবে। পরীক্ষার আগে আমরা সিলেবাস কমপ্লিট করিয়ে দেবো, অর্থাৎ আমরা কিন্তু মোটামুটিভাবে অক্টোবর মাসের মধ্যে, তোমাদের নভেম্বরের লাস্টে পরীক্ষা, 1 মাস থেকে 1.5 মাস আগে আমরা কিন্তু পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেবো। সিট সংখ্যা লিমিটেড, এখনও ভর্তি চলছে। তোমরা যদি ভর্তি হতে চাও তোমরা কিন্তু এই খাকি চ্যালেঞ্জ কোর্সে ভর্তি হতে পারো। 31শে জুলাই থেকে ক্লাস শুরু হচ্ছে। ওকে, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। এবং তোমরা যারা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো তোমাদের WP SI প্রিলি মেন্স পরীক্ষা এবং কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা, এই তিনটে পরীক্ষার জন্য দেখো অলরেডি আমাদের 22শে জুলাই থেকে ডবল স্টার গোল্ডেন ব্যাচ শুরু হয়েছে। এই ব্যাচে তোমরা কিন্তু প্রিলি পরীক্ষার জন্য পুরো জিকে, গণিত, রিজনিং এগুলো অধ্যায়ভিত্তিক ক্লাস, PDF, মক টেস্ট এগুলো পেয়ে যাবে। এছাড়া মেন্স পরীক্ষার জন্য সম্পূর্ণ ডিসক্রিপটিভ ক্লাস তোমরা কিন্তু প্রথম থেকেই পেয়ে যাবে। সামনেই তোমাদের কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা রয়েছে এবং সামনেই তোমাদের WBP-র প্রিলি পরীক্ষা রয়েছে এসআই। তো এই দুটো পরীক্ষার জন্যই তোমরা কিন্তু এই ব্যাচের সমস্ত বিষয় পেয়ে যাচ্ছ। ওকে, এখানেও তোমরা পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষা প্রস্তুতি এবং গাইডেন্স পেয়ে যাবে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা। এগুলো ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে মেন্স পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু ভ্যালিডিটি পেয়ে যাবে। এটাই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো এবং তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। ধন্যবাদ।